আর আমাদের সাধারণ মানুষের পাতে যে মাছ আসে, সে মাছ কিন্তু আহরণ করেন আমাদের জেলেরাই। তো আমাদের মাছে ভাতে বাঙালি হওয়ার পিছনে কিন্তু আপনাদের অবদান অনেক বেশি, অনস্বীকার্য। আর বাংলাদেশ কিন্তু আপনারা জানেন যে পৃথিবীতে মৎস্য আহরণের দিক থেকে বিশ্বে বর্তমানে তৃতীয় অবস্থানে আছে এবং এটা দীর্ঘদিন ধরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে প্রথম পাঁচের মধ্যে বাংলাদেশের অবস্থান মৎস্য আহরণের দিক থেকে। আর রপ্তানির দিক থেকে যদিও আমরা কিছুটা পিছিয়ে, 21 বা 22তমতে আছি, তবে আমাদের জন্য আরো ভালো খবর হলো আমরা কিন্তু ইলিশ উৎপাদনে পুরো বিশ্বে শীর্ষে। মানে এই মোটামুটি এই সাউথ এশিয়ান এই জোনটাতেই মূলত ইলিশের উৎপাদনটা হয়, তবে সবচেয়ে বেশি ইলিশ উৎপাদন হয়, 80 ভাগেরও উপরে এটা বাংলাদেশেই ইলিশ আহরণ হয়। তো ইলিশের যদি আমি জীবনচক্রটা বলি, আপনারা যদিও জানেন, তারপরেও বলি যে ইলিশ কিন্তু মূলত বেড়ে ওঠে নোনা পানিতে। মা ইলিশ ডিম পাড়ার জন্য আমাদের নদীগুলাতে আসে এবং নদীতে যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই পোনা মাছগুলা বড় হয়, তারা আবার সমুদ্রে ফিরে যায়, আবার ডিম পাড়ার জন্য নদীতে আসে। তো নোনা পানি, স্বাদু পানির মধ্যেই তাদের জীবনচক্রটা আসলে সম্পন্ন হয়। তো ইদানিং যেটা দেখা যাচ্ছে যে আগে আমরা আসলে যেভাবে ইলিশ পেতাম বা সহজলভ্যভাবে পেতাম, দাম কম ছিল, ইদানিং কিন্তু ইলিশের দাম অনেক বেড়ে গেছে। প্লাস আপনারা জেলেরা যারা বলছেন যে আসলে নদীতে যাচ্ছেন, মাছ পাচ্ছেন না, তো এই মাছ না পাওয়ার পিছনেও কিন্তু আসলে দায়ীটা আমরা সবাই। কারণ মাকে যদি বাঁচতে না দেই, মা ইলিশকে যদি তার ডিম নদীতে ছাড়তে না দেই, তাহলে আমরা পরের বছর আমরা ইলিশ পাবো কিভাবে, তাই না? তো এই ইলিশের যে প্রজননের যে সময়টা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আগস্ট থেকেই শুরু হয়। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 3 মাসই ইলিশের প্রজননের সময়টা চলে। তো সরকার মূলত যেহেতু একেবারে 3 মাস যদি মাছ ধরা বন্ধ করে দেয়, আমাদের জেলেরা বাঁচবে কিভাবে? তো সেই কথাটা চিন্তা করেই মাত্র 22 দিন সময় পুরোপুরি নিষিদ্ধ করেছে যে আপনারা সমুদ্রে মাছ ধরতে পারবেন না। সেটা 4ই অক্টোবর থেকে এবছর শুরু হবে, তার পরবর্তী 22 দিন বন্ধ থাকবে। তো এছাড়া আরো কিছু নিষেধাজ্ঞা আছে, যেটা আমাদের এই যে সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেছেন যে জাটকা ধরার ক্ষেত্রে। তো জাটকা আমরা কেন ধরবো না বলেন তো? আপনারাই যদি জাটকা ধরেন, একটা জাটকা আজকে ধরলেন, সেই জাটকাটা হয়তো খুব কম দামে বিক্রি করতে হয়, জাটকার কিন্তু খুব বেশি দাম বাজারে পাবেন না। ঠিক সেই মাছটাই যদি আমরা কয়েক মাস পরে ধরি, এই জাটকাটা যদি নদীতে থাকে, সে কিন্তু বড় হবে। বড় হলে কিন্তু তার দামটা অনেক বেশি হয়ে যায়, দ্বিগুণ তিনগুণ হয়ে যায় কয়েক মাসের ব্যবধানে। তো সেজন্য যদি ছোট মাছকেও বড় হতে